পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে জেলার প্রাণী কল্যাণ পর্ষদ এবং প্রাণী বিকাশ বিভাগের জেলা স্তরে প্রাণী কল্যাণ পক্ষের নতুন বর্ষ উদযাপন হয়। বহরমপুরের ভেটেনারি পলিক্লিনিক ক্যাম্পাসে শুক্রবার সকালে বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে এই অনুষ্ঠানে শুভ সূচনা হয়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
এই অনুষ্ঠানের মূল উদ্দেশ্য হল পশু ক্লেশ নিবারণ ও জনসচেতনতার প্রসার। এই ট্যাবলোর মাধ্যমে গোটা জেলাতেই এই কর্মসূচি আগামী 3 দিন ব্যাপী পালন করা হবে। সকালে শোভাযাত্রা শেষে ভেটেনারি পলিক্লিনিক ক্যাম্পাসের সেমিনার হলে বিভিন্ন এনজিও, ছাত্রছাত্রী সহ পশুপ্রেমীদের নিয়ে পশু ক্লেশ নিবারণের ওপর একটি সেমিনারের আয়োজন করা হয়। বিভিন্ন পশুদের নিয়ে মানুষের মনে সচেতনতা বৃদ্ধি করাই প্রাণী কল্যাণ পক্ষের মূল বার্তা।
প্রধানত যে বিষয়গুলোর উপরে আলোচনা হবে সেটা যেহেতু আজকে এই দিনটার বিশেষ উদ্দেশ্যই হচ্ছে যে পশু ক্লেশ নিবারণ করা, অর্থাৎ বিভিন্নভাবে আমাদের সমাজে যে প্রাণীদের উপরে যে অত্যাচার হয়, কিছুটা জ্ঞানত কিছুটা অজ্ঞানত, সেইগুলো মানুষকে আরো সচেতন করা, যাতে এগুলো আরো কমানো যায়। কারণ এর জন্য নির্দিষ্ট কিছু আইন আছে, যেমন আমাদের 1960 এবং 1978-এর যে আইন ব্যবস্থা রয়েছে পশু ক্লেশ নিবারণের উপরে, বর্তমান ন্যায় সংহিতায় সেই আইন ধারাগুলো পরিবর্তন হয়েছে, আরও অ্যামেন্ড করা হয়েছে সেগুলোকে। তো সেই জায়গাতে দাঁড়িয়ে এই কি কি মানে এদের ওপর করা উচিত নয়, যেমন কোনো বিষাক্ত পদার্থ বা রং এদের উপরে ছোড়া উচিত নয়, গাভীকে বা যারা হচ্ছে দুধ সেই সমস্ত গৃহপালিত প্রাণীকে হরমোন প্রজাতি মানে হরমোন জাতীয় অক্সিটোসিন ইঞ্জেকশন প্রয়োগ করা উচিত নয়। আমরা যত্রতত্র যে সমস্ত পলিথিন প্যাকেটে খাবার দাবার এগুলো ফেলে রাখি, এরা খায়, কারণ এদের খিদের জন্য এরা খাবে, তো সেই পলিথিন সহযোগে এরা খেয়ে নিলে সেটাতে তাদের রোগ হয়, তারা মারা যায়। এছাড়াও ছোট জায়গায় আমরা প্রাণীকে অনেক সময় আবদ্ধ করে রাখি, সেটা যেন আমরা যতটা সম্ভব এটা কমাতে পারি সমাজের বুকে। তাছাড়া প্রাণীদের দিয়ে মনোরঞ্জন করানো মানুষের জন্য এটা সম্পূর্ণভাবে আইনত নিষিদ্ধ এবং দণ্ডনীয় অপরাধ। তো এই বিশেষত এই সমস্ত কর্মসূচি এবং এই সমস্ত জনসচেতনতামূলক কার্যকলাপকে সামনে রেখেই আমরা চাইছি যে আজকের দিনটা সারা বছরই এটা চলে, কিন্তু আজকের দিনটা এটা একটা আমাদের মূল উদ্দেশ্যকে সামনে রেখে আমরা এই সেমিনারটা করতে চাইছি এবং মানুষকে সচেতনতার জন্য এই পদযাত্রাটা করতে চাইছি।
বি কেয়ার পলিটেকনিক কলেজ 2024-25 শিক্ষাবর্ষে ভর্তি চলিতেছে। Civil, mechanical, electrical, electronics and telecommunication engineering কোর্সে প্রথম বর্ষে ভর্তির জন্য মাধ্যমিকে ন্যূনতম 35% এবং দ্বিতীয় বর্ষে ভর্তির জন্য ভোকেশনালে ন্যূনতম 60%। বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক উত্তীর্ণদের দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তি চলছে। খুবই অল্প খরচে পড়ার সুবর্ণ সুযোগের সাথে রয়েছে স্কলারশিপের ব্যবস্থাও, রয়েছে বাস পরিষেবা, হোস্টেলে থাকার ব্যবস্থা। মেধাবী ও আর্থিক দিক থেকে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের জন্য রয়েছে 20% বিশেষ ছাড়। ঠিকানা NH 34 এর কাছে, কানফালা, নবগ্রাম, মুর্শিদাবাদ, পলসন্ডার কাছে। যোগাযোগ নাম্বার 8967158821।